আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 15 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই রিয়াল পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 87 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 93 পয়সা নামের উপরে এবং বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 96 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 21 পয়সার মতো করে পাবেন। তাহুল আল্লাজি থেকে 30 টাকা 68 পয়সা। এমনিভাবে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 4 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 88 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 90 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 7 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 8 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 67 পয়সা, নামের উপরে 30 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 67 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 68 পয়সা, নামের উপরে 30 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 68 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 25 পয়সা, নামের উপরে পাঠালে আপনারা 30 টাকা 98 পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।